অযোধ্যা পাহাড়ের এক গরিব সাঁওতাল গ্রাম জিলিং সেরেন। ওই গ্রামে বড়জোর 100টা পরিবার বসবাস করে এবং ওই সব পরিবারের বাচ্চাদের শিক্ষা দেওয়ার জন্য মালতী মুর্মু নামে একজন সাহসী মা 2020 সাল থেকে ফ্রিতে কোচিং ও শিক্ষা দিচ্ছে। তার লক্ষ্য একটাই, গ্রামের সকলকে শিক্ষিত করা।
আমরা পড়াশোনা করব, আমরা বড় বড় অফিসার হব, চাকরি করবি।
সেই গ্রামের বাচ্চাগুলো কষ্ট করে ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করতে পারে, পরে আর পড়াশোনা করতে পারে না, মানে পড়াশোনা করতে অসুবিধা হয় আর কি। কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করা মালতী মুর্মু গ্রামের সকলকে শিক্ষিত করার জন্য, তার গ্রামের সকলকে শিক্ষা দেওয়ার জন্য তার স্বামীর সহযোগিতায় নিজেদের মাটির দেওয়াল দেয়া, টিনের ছাউনি দেওয়া বাসস্থানকেই স্কুল বানিয়ে ফেলেছে।
B, C।
যেখানে বর্তমানে শিক্ষা নিয়ে কালোবাজারি এবং দালালদের লক্ষ লক্ষ টাকা দিয়ে স্কুল কলেজে ভর্তি হতে হচ্ছে, সেই যুগে মালতী মুর্মু ফ্রিতে কোচিং ও ক্লাস দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন, এমনকি বই খাতাও দিচ্ছেন, অনেককে অনেক কিছু দিয়েই সাহায্য করছেন। এবং তিনি দেখিয়ে দিলেন কিভাবে শিক্ষিত হতে হয়, কিভাবে সম্মান অর্জন করতে হয় এবং অপরকে শিক্ষা দিতে হয়। দেখিয়ে দিলেন সোশ্যাল মিডিয়াতে না এসেও ভালো কাজ করা যায়। মালতী মুর্মু।